শিমুলকে বাঁচাতে মায়ের বিরুদ্ধে এইবার মুখ খুলল পরাগ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটু লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। কোর্টে সওয়াল জবাব চলতে থাকে। এরপর শীর্ষা উঠে জজ সাহেবের সামনেই বলতে থাকে, শিমুল কখনো অন্যায় করেনি, বরং শিমুলের সাথে অন্যায় করা হয়েছে। একবার না, বারবার শিমুলকে বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টাও করা হয়েছিল। এমনকি শিমুলের হাজবেন্ড পরাগকেও বিষ দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল। তারপর অনেক কিছুই করা হয়েছে শিমুলের সাথে। সে সমস্ত কথা এনারা তো কেউ জানে না, আমরা জানি। আমরা ছিলাম প্রত্যক্ষদর্শী, আমরা সবটা দেখেছিলাম। তারপরেও বুঝতে পেরেছি শিমুল কতটা অন্যায় অত্যাচার সহ্য করে দিনের পর দিন ওই বাড়িতে থেকে গিয়েছিল। ওই বাড়িতে মধুবালা দেবী মানে শিমুলের শাশুড়ি মাকে শিমুল অনেক সাহায্য করেছিল। আজ সে সমস্ত কথা উনি ভুলে গেছেন ঠিকই, কিন্তু আমরা তো আর ভুলতে পারছি না। শিমুল অনেক কষ্ট করেছে জজ সাহেব, শিমুলের কষ্টর কোনো তুলনাই হয় না। এখন পরাগ আর শিমুল একটু ভালো আছে, সেটাই সহ্য করতে পারছে না এই পলাশ আর প্রতীক্ষা। সেই জন্যই শিমুলকে মারার জন্য এই উপায়টা বার করেছিল, আর আমি সেটা খুব ভালো মতনই বুঝতে পারছি। হ্যাঁ, আমার কাছে প্রমাণ নেই ঠিকই, কিন্তু সব কিছুতে প্রমাণ দরকার পড়ে না। কোনো কোনো কিছুতে দেখলেও বোঝা যায় মানুষ কতটা কি করতে পারে। এরপর সেদিনকারের মতন কোর্ট সেখানেই শেষ হয়ে যায়। অন্যদিকে শিমুল বাড়ি যাওয়া মাত্রই আবারও মধুবালার কান ভাঙাতে শুরু করে দেয় প্রতীক্ষা। আর তখনই মধুবালা বলে, বৌমা, তাহলে তুমি কেসটা তুলে নিলে না? দিনের পর দিন এখন আমার ছেলেকে হাজিরা দিতে হবে, এত কষ্ট সহ্য করছে, তুমি তবুও কিছু করবে না? শিমুল বলে, আমি তো আগেই বলেছিলাম মা, যে বা যারা অন্যায় করেনি তারা শুধু শুধু ভয় পাবে কেন, কিসের জন্য বলো তো? সেই জন্যই তো বলছি আর এ সমস্ত ভেবো না, যা ভাবার সেটা তো ভেবে নিয়েছো। এখন দেখাই যাক না এই কেসটা কতদূর পর্যন্ত যায়। এটা আমারও না দেখার খুব ইচ্ছা, কারণ যতই হোক না কেন এই কেসটা আমার দেখাটা খুব জরুরি। সবথেকে বড় কথা, যেভাবে তোমার ছোট ছেলে আমাকে মারতে চেয়েছিল তার একটা বিচার হওয়াটা দরকার। প্রতীক্ষা বলে, তুমি তো শিওর না, তাহলে পলাশের নামে এইভাবে মিথ্যে দোষারোপ কেন দিচ্ছ? শিমুল বলে, কে বলেছে শিওর না? অবশ্যই আমি শিওর, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই। এরপর মধুবালা বলে, প্রমাণ ছাড়া কথা বলো না বৌমা। আর একটা কথা বলো তো, আমার ছেলেটার চিকিৎসা কবে থেকে শুরু করাবে? শিমুল বলে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি এই প্রতীক্ষা আবার তোমার কান ভারী করছে। আমি পরাগকে কবে চিকিৎসা করাবো ইচ্ছে করে এই ব্যাপারটাকে নিয়ে কথা বলছে। আমি কি বুঝতে পারি না? আমি সবটাই বুঝতে পারি, তবে যেটা করছে প্রতীক্ষা সেটা একদমই ভালো হচ্ছে না। সব থেকে বড় ব্যাপার আমি তো জানি। আর তুমি একটা কথা বলো তো মা, অসুস্থ স্বামীকে নিয়ে ঘর সংসার করতে কেই বা চায়? আমিও তো চাই যে আমি আমার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করব, সুস্থ স্বামীকে নিয়ে। কিন্তু শিমুল তখন বলে, আমি যেটা বলছি সেটা শোনো, আমার যখন সময় হবে আমি ঠিকই পরাগকে চিকিৎসা করাবো, সে বিষয়ে আমার পরাগের সাথে কথা হয়ে গেছে, তুমি আর এসবের মধ্যে ঢুকো না। মধুবালা বলে, ঢুকো না বললেই যে ঢুকবো না তেমনটা তো না বৌমা, আমাদের জীবনে অনেক কিছুই থাকে যেগুলো আমাদেরকে করতে হয়। এবার তো মনে হচ্ছে আমাকে হেডমাস্টারের সাথে কথা বলতে যেতে হবে যে তোমাকে উনি চাকরিটা দিল ঠিকই, কিন্তু তুমি পরাগের চিকিৎসা একদমই করাতে চাইছো না। শিমুল বলে, তাই নাকি? ঠিক আছে, তোমার যেখানে ইচ্ছে তুমি যেতে পারো, এমন কোনো কাজ করো না মা যেখানে আমি আর তোমাকে ক্ষমা করতে পারবো না। এমন তো না যে প্রতীক্ষার পলাশ এর আগে কখনো কোনো অন্যায় করেইনি। তুমি হয়তো ওদের অন্যায়ের কথা ভুলে যেতে পারো, কিন্তু আমি ভুলিনি। আমার কিন্তু দিব্যি মনে আছে ওরা কি অন্যায় করেছিল, সেজন্যই বলছি ওদের হয়ে এত কথা তুমি বলো না। এরপর যখন ওরা অন্যায় করবে তখন কিন্তু নিজেকে ক্ষমা করতে পারবে না। মধুবালা বলে, আসলে কি বলো তো বৌমা, তোমার তো বাচ্চা কাচ্চা নেই, মানে কবে হবে জানিও না, আদেও হবে কিনা সেটাও জানি না। তবে হ্যাঁ, আমার তো রয়েছে বাচ্চা কাচ্চার মানে জ্বালা তুমি এখনও বুঝতে পারোনি, সন্তান থাকলে বুঝতে পারবে মা বাবার কতটা অশান্তি ভোগ করতে হয় সবসময়। শিমুল বলে, মা তুমি আমার সন্তানের কথা বলছো, তার মানে তোমার ছেলেরও সন্তান, তোমার নাতি নাতনি, তাই তো? যেই হোক না কেন, কিন্তু তুমি এইভাবে কথা বলছো, আমি তোমাকে যেন নতুন করে চিনছি, এগুলো বলতে পারছো মা? মধুবালা বলে, কি করবো বলো, বলতে তো হবেই, কারণ আমার তো আর কিছু বলার নেই। তুমি যা শুরু করেছো তাতে আমার সমস্ত কথা হারিয়ে গেছে। এর মধ্যে প্রতীক্ষা বলে, সবথেকে ভালো একটা ব্যাপার কি বলো তো মা, ও চাইছে আমাদেরকে এই বাড়ি থেকে বার করে দিতে, তাহলে এই সম্পত্তি বাড়িঘর সবটাই ওর হয়ে যাবে, আর ও সেটাই চাইছে। শিমুল তখন বলে, আমি যদি সেটা চাইতাম তাহলে অনেক আগেই সেই ব্যবস্থাটা করতে পারতাম। আর প্রতীক্ষা, নিজেদের ইচ্ছেটা জোর করে আমার ওপর চাপিয়ে দিও না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। তোমরা এত ভালো মানুষ যে আমাদের বাড়িতে কাকিমা আর তার মেয়ে আসতো, তাদেরকেও পর্যন্ত উল্টোপাল্টা কথা বলে এই বাড়িতে আসাটা বন্ধ করে দিয়েছো, আবার বড় বড় কথা বলছো। তোমার কাছ থেকে না এত বড় বড় কথা মানায় না, তাই বলছি দয়া করে এই সমস্ত কথা বলো না, যেটা শুনতে পারবো না। মধুবালা বলে, বৌমা কি হচ্ছে? হ্যাঁ, তুমি কি শুরু করেছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই শিমুল বলে, কেন মা, আমি তো যেটা বলছি সেটা একদম ক্লিয়ার করেই বলছি। এরপর শিমুল ঘরে চলে যায়। পরের দিন মধুবালার সাথে কথা বলতে শুরু করে প্রতীক্ষার। অন্যদিকে পরাগের সাথে দেখা করতে এসেছে সুচরিতা, শীর্ষা আর বিপাশা। বিপাশা তখন বলে, পরাগ, তোমাকে এখন তোমার মায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। সে আবারও শুরু করে দিয়েছে শিমুলকে ভুল বোঝা, বারবার সে এরকম করছে, তুমি কি কিছুই বলবে না? এরপর তো শিমুল হেরে যাবে, তখন কি তোমার ভালো লাগবে সেটা দেখতে? কি হলো পরাগ, তুমি উত্তর দিচ্ছ না যে? আর তখনই সুচরিতা বলে, সব থেকে বড় কথা, তুমি তো শিমুলকে চিনেছো, তুমি তো এতদিন পরে বুঝতে পেরেছো শিমুল তোমাদের কারোরই খারাপ চায় না, ও এই পরিবারের ভালো চেয়ে এসেছে আর এখনও সেটাই চাইছে। তারপরেও যদি তোমরা ওকে এইভাবে ভুল বুঝতে থাকো, আমার না সত্যি কিছু বলার নেই। পরাগ বলেন, না না, আমি জানি না, আমি এসব কিচ্ছু জানি না। তখনই শিমুল বলে, শান্ত হও তুমি, এতটা ব্যস্ত হয়ে গেছো কেন? শিমুল বলে, বিপাশাদি, তোমরা ওকে এসবের মধ্যে টেনো না, ও তো অসুস্থ, ওর এসব ভালো লাগবে না। আমি আছি তো, আমি সবটা শেষ করে দেব। আমি বলছি তো এই কেসটা শেষ করে আমি জিতবো, দেখো আমি একাই ফাইট করব। কিন্তু সুচরিতা বলে, শিমুল, এই কেসটা যেই জায়গায় যাচ্ছে তোর একার লড়াইতে কিচ্ছু হবে না। দেখছিস তোরা কিভাবে উঠে পড়ে লেগেছে তোকে মিথ্যেবাদী প্রমাণ করার জন্য। এর মধ্যে যদি পরাগটা যেত তাহলে অনেক বেশি সুবিধা হতো। তখনই সুচরিতা বলে, শীর্ষা, তোর কি মনে হয়? শীর্ষা তখন বলে, আমারও সেটাই মনে হচ্ছে, কিন্তু পরাগ যেটা করছে এর পরেও কি ওকে নিয়ে যাওয়া যাবে? আমি তো সেটাই বুঝতে পারছি না। শিমুল বলে, পরাগ যদি যেতে না চায় আমি ওকে কখনোই জোর করব না, আমি নিজের লড়াইটা নিজেই লড়ব। আমি পরাগকে নিয়ে গিয়ে পরাগকে আরও অসুস্থ বানিয়ে দিতে চাই না। তখনই সুচরিতা বলে, না না, পরাগ আরও অসুস্থ হবে কেন? কী সব বলছিস? পরাগ অসুস্থ হবে না, আর তুই এসব নিয়ে ভাবিসও না, সব ঠিক হয়ে যাবে, আমরা তো তোর পাশে আছি। পরাগ তো মনে মনে জানে যে এই অন্যায়টা আসলেই কে করেছে। পরাগ মনে মনে ভাবে, আর এভাবে চুপ করে থাকলে হবে না, আমাকে মনে হচ্ছে এবারে মুখ খুলতে হবে, কারণ আমি যদি মুখ না খুলি এবার আমি বুঝতে পারছি শিমুলকে কোনোভাবেই বাঁচানো যাবে না। আর প্রতীক্ষার পলাশ যদি একবার ছাড়া পেয়ে যায় তাহলে ওরা যে আবার অ্যাটাক করবে সেটাও আমি ভালো মতন জানি। তাই যা করবার আমাকে ঝটপট করেই ব্যবস্থা করে ফেলতে হবে। এর মধ্যে শিমুলও ভাবতে থাকে কি করে কি করে জয় পাওয়া যেতে পারে, আর এসব নিয়ে ভাবনা চিন্তা করতে থাকে সবাই।